প্রত্যেকটা মানুষের কাছে রাতের ঘুম হলো খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তেমনি মা হয়ে যাওয়ার পর সন্তানের জন্য কিন্তু প্রত্যেকটা মাকে প্রত্যেক দিন রাতের ঘুমে অনেক বেশি স্যাক্রিফাইস করতে হয়। সেই রকমই একটা গল্প দিয়ে আজকের সকালটা শুরু করলাম। নমস্কার সবাইকে, আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। রাত্রেবেলা ঘুমোতে ঘুমোতে 3টে মতো বেজে গিয়েছে, আর এখন বাজে প্রায় 6টা মতো। 3 ঘন্টা ঘুম হয়েছে, তবে সেই ঘুম যে একদম গাঢ় ঘুম হয়েছে তা বলবো না। আমার আবার বেশি রাত করে ঘুম হলে না সেই ঘুমটা ঠিকঠাক হতে চায় না। তো আজকে সকাল সকাল উঠে পড়ার আরও একটা কারণ রয়েছে, একটু পরেই আপনাদেরকে বলছি। তার আগে বলে দিই, সকালবেলা কিন্তু ঘুম ছাড়ানোর জন্য আমি একটুখানি ব্যালকনিতে এসেছি। সকালবেলা এরকম একটা ওয়েদারে এই ব্যালকনিতে বসে থাকতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু আমার আর সেই সৌভাগ্য নেই। আমি কিন্তু কখনোই এত শান্তশিষ্টভাবে সকালটা শুরু করতে পারি না। যখনই উঠি মেয়েকে নিয়ে উঠতে হয়, আর ওর পেছনে সংসারের পেছনে সময় দিতে দিতে সকালটা নিজের পেছনে একদমই দেওয়া হয় না। যাই হোক, গাছগুলো দেখছিলাম, তার মধ্যে থেকে একটা গাছ দেখলাম মাটির ভেতরে খুব একটা ভালো গ্রো করতে পারছে না, সেই কারণে আবারও ওকে জলের ভেতরে দিয়ে দিচ্ছি। জলের ভেতরে কিন্তু এই গাছটা বেশ ভালো গ্রো করছিল, তবে হঠাৎ করে কেন জানি না শীতটা পড়ার পরে কিছু কিছু গাছে একটু আধটু প্রবলেম হচ্ছে। তো শীতটা একটুখানি অ্যাডাপ্ট করে নিলে আশা করি ওরা আবার আগের মতো ভালো করে গ্রো করবে। আর আগের ভিডিওতে আমাকে সুস্মিতা জিজ্ঞেস করেছিলে জেড প্ল্যান্টের কেয়ার আমি কিভাবে করি। আসলে জেড প্ল্যান্ট হলো খুবই হার্ডি একটা প্ল্যান্ট, এদেরকে কিন্তু খুব একটা বেশি পরিচর্যা করতে হয় না, শুধুমাত্র মাসে একবার একটুখানি ফার্টিলাইজার আর জলটা কিন্তু খুব দেখে শুনে দিতে হয়। আর এটাকে না ইনডোর প্ল্যান্ট বললেও এটা কিন্তু খুব কড়া রোদ্দুরেও খুব ভালো গ্রো করে আমি দেখেছি। আসলে মামার বাড়ি থেকেই এই জিনিসটা শেখা। আমার মামার বাড়িতে অনেক জেড প্ল্যান্ট রয়েছে আর সেগুলো না একদম কাঠখোট্টা রোদ্দুরে রয়েছে, তাতে না খুব ভালো গ্রো হয়েছে। তো আমি আগে আগে তো রোদ্দুর দিতাম না, তবে সেটা দেখার পরে এখন কিন্তু প্রত্যেকটা গাছকে আমি এখন রোদ্দুরে দিচ্ছি, আর ভগবানের কৃপাতে কিন্তু প্রত্যেকটা গাছে বেশ ভালো গ্রোথ হচ্ছে। যাই হোক, যে গল্পটা দিয়ে আজকে ভিডিওটা শুরু করেছিলাম সেই গল্পটাই এখন কন্টিনিউ করি, কিভাবে মায়েদের ঘুম স্যাক্রিফাইস হয়। আসলে কালকে আমার মেয়েকে আমি প্রায় 9টা 9:30টার দিকে বিছানাতে নিয়ে যাই। তো স্বাভাবিকভাবে 10:30টার মধ্যে ও ঘুমিয়ে পড়ে, আর যেই না ওর বাবা রাত্রিবেলা 11টার সময় এসেছে, ও কোনোভাবে বাবার আওয়াজ পেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। ওই যে 11টা থেকে মেয়ে জেগে রয়েছে, একটার সময় ওকে যথারীতি বকে তারপরে অনেক কিছু করে ওকে ঘুম পাড়াতে হয়েছে। কিছুতেই ঘুমাবে না, একটা অবধি জেগে রয়েছে। আর আমরা তো জানি আজকে সকালে বেরোতে হবে।
তো ওকে অনেক কষ্ট করে ঘুম পাড়িয়েছি, যদিও ওর বাবা একটুখানি আগেই ঘুমিয়ে পড়েছিল। আর ছেলেদের কী হয় বলুন তো, বাইরে থেকে কাজবাজ করে আসে তো বিছানাতে পড়ার সাথে সাথেই ঘুমিয়ে যায়। আর মেয়েদের দেখবেন সেটা হয় না, আমার তো একদমই হয় না। আমি পড়লে একদমই ঘুমোতে পারি না যদি না খুব বেশি টায়ার্ড হয়ে যায়। তো আমার ঘুমোতে ঘুমোতে অনেকটা দেরি হয়ে গিয়েছে। আর এত রাতে ঘুমিয়ে না সেই ঘুমটা আর গাঢ়ভাবে হয় না। আর রাত্রেবেলা তো বাচ্চাদের এটা ওটা লেগেই থাকে, এই গরম লাগছে, এই একটুখানি গা চুলকোচ্ছে বা এই জল খাবো। তো এরকম করে করে মোটামুটি আমার ভালো করে রাতে ঘুম হয়নি। আমি আবার এরকম একটা মানুষ, রাতে যদি আমার 4-5 ঘন্টা ভালো করে ঘুম না হয়, সারাটা দিন না খুব বেশি মুডটা খারাপ হয়ে থাকে। তাও কিছু করার নেই, বাচ্চার জন্য এই সমস্ত রুটিনগুলো এখন খুব বেশি অ্যাডপ্ট করে ফেলেছি। এখন ঘুম হোক না হোক সকালে উঠে সংসারের কাজগুলো সারতে হবে, এটা আমি জানি। আর এই রুটিনটাই কিন্তু এতগুলো বছর ধরে ফলো করে চলছি। তো যাই হোক, কথা বলতে বলতে দেখলেনই তো সকালবেলা উঠে আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি। আর আজকে হাজব্যান্ডও একটু তাড়াতাড়ি উঠে পড়েছে, ও ঘরটা মুছে দিচ্ছে। ততক্ষণে আমি টুকটাক ডাস্টিংয়ের কাজগুলো সেরে এখন চলে এসেছি Breakfast টা বানানোর জন্য। আজকে একটুখানি পোহা বানাচ্ছি। প্রথমেই কিন্তু আলুগুলোকে ছোট ছোট করে আমি ভাজতে বসিয়ে এসেছি। আর আজকে না বৃহস্পতিবার, বৃহস্পতিবারে নর্মালি লক্ষ্মী ঠাকুরের যে ঘট প্রতিষ্ঠা করা হয় সেটা হাজব্যান্ড করতে পারে না, সেই কাজটা আমাকে করতে হয়। তো সেই জন্য আমি ঘরটাকে ভালো করে ধুয়ে রেখে এসেছি। আর এদিকে কিন্তু আলুগুলো ভাজা হয়ে এসেছে, ভেতরে একটুখানি তেল দিয়ে আমি সর্ষে দিয়ে দিয়েছি, মানে সর্ষে ফোড়ন, তারপরে ভিজিয়ে রাখা চিড়েটা দিয়ে দিলাম। আজকে এই পোহার মধ্যে কিন্তু একটা বিশেষ জিনিস রয়েছে। কিছুদিন আগেই এই কোম্পানির আমি চিড়ে কিনেছিলাম, তো তার মধ্যে না এরকম একটা প্যাকেটে পোহা মশলা ফ্রি দিয়েছিল। আমি কিন্তু আগে কখনোই পোহা মশলা ব্যবহার করিনি, তবে এবারে ব্যবহার করে কিন্তু খুব ভালো লেগেছে। তো অল্প অল্প করে ব্যবহার করছি যাতে বেশ খানিকটা দিন এটা চালিয়ে দিতে পারি। আর আজকে না এই পোহাটা ঠাকুরকে একটু ভোগে দেব, সেই কারণে নতুন প্লেটে ঠাকুরকে দিচ্ছি। আসলে এই প্লেটগুলো কিছুদিন আগেই মেলা থেকে কিনে এনেছিলাম, তো ভাবলাম আমরা খাওয়ার আগে আগে ঠাকুরকে ভোগে দিয়ে দিই, তাতে করে ঠাকুর আগে খাবে, তারপরে আমরা যেন ব্যবহার করতে পারি। আমরা খেয়ে নিলে তো সেই প্লেটে ঠাকুরকে দিতে পারবো না, সে কারণে নতুন বাসনটা ভাবলাম আগে ঠাকুরকে দিই। আর এই তো সকালে Breakfast টা নিয়ে এখন চলে এসেছি একদম পুজো ঘরে। বাবলি ভট্টাচার্য দিদি ভাই আগের ভিডিওতে আমাকে বলেছে, বেশি লোকের কথা শুনে চলার চেষ্টা করো না, এতে তোমার প্রবলেম বাড়বে। হাজার মানুষের হাজার নিয়ম, সব কি মেনে চলা যায়? ছোট বাচ্চাকে নিয়ে থাকতে গেলে এত কিছু মেনে চলা সম্ভব কিনা আমার জানা নেই, বাকিটা তোমার ইচ্ছে। তোমার কথাতে আমি একদম সহমত পোষণ করি। জানো, তোমার এই কমেন্টটা পড়ে আমার ওই একটা গল্পের কথা মনে পড়ছিল, ওই গাধা আর তার বাবা আর তার বাচ্চার গল্প। গাধার পেছনে যখন বাচ্চা বসলো তখন সমাজের কিছু দল মানুষ বলল যে দেখো বাবা বয়স্ক তাও বাচ্চা কেমন বসে রয়েছে। আবার বাচ্চাকে নামিয়ে যখন বাবা উঠলো তখন সমাজের আরও কিছু দল মানুষ বলল যে দেখো বাচ্চাটাকে কষ্ট দিয়ে বাবা আরাম করছে। আবার যখন দুজনেই নেমে গেল তখন আবার কিছু দল মানুষ বলল যে গাধা থাকতে থাকতেও দুটো মানুষ কীরকম হেঁটে হেঁটে যাচ্ছে, দেখো কত বোকা এরা। আবার যখন দুজনে উঠলো তখন আবার কিছু দল মানুষ বলল যে দেখো এদের মধ্যে কোনো মনুষ্যত্ব নেই, গাধাটাকে কত কষ্ট দিচ্ছে। তো সেরকমই কিন্তু আমাদের সমাজে প্রত্যেকটা মানুষের বিভিন্ন ধরনের মতামত রয়েছে। তবে আমি না এর বিপরীতে আরও একটা কথা বিশ্বাস করি। দাঁড়ান বলছি, তার আগে এই গল্পটা শেয়ার করি। অনেক দিন আগে আমি এই কয়েকটা জিনিস কিনে এনে রেখেছিলাম। রাধারানীর কৃপাতে জীবনে অনেক কিছু জিনিসের ওপর থেকে মোহ মায়া কাটিয়ে নিয়েছি, তবে এখনও অবধি এই ঘর সাজানোর ওপর থেকে মায়াটা কাটিয়ে উঠতে পারছি না বা মোহটা কাটিয়ে উঠতে পারছি না। তবে জানি না জীবনে এমন পরিস্থিতির সম্মুখীন হচ্ছি কবে এই মোহটাও কেটে যায়। সেই কারণে ভেবেছিলাম যে ঘরটা একটু সাজিয়ে নেব। অনেক দিন আগেই কিনে রেখেছিলাম, কারণ সব জিনিস তো একসাথে কেনা সম্ভব নয়। আর ভেবেছিলাম দিওয়ালির টাইমে ঘরটা একটুখানি মেকওভার করব। তবে দিওয়ালিটা আমাদের একটু অন্যরকমভাবে কেটেছিল। আপনারা তো সবাই জানেনই ওই টাইমটা আমরা ভেলোরে ছিলাম। আর যাই হোক, মন মেজাজের অবস্থাও সেরকম খুব একটা ভালো ছিল না, তাই ফিরে এসে এই কাজগুলো আর করা হয়নি। তো ভাবলাম পড়ে পড়ে কেন বেকার নষ্ট হবে, ঘরটা একটু সাজিয়ে নিই। ভাড়া বাড়ি হলেও আমার সবসময় মনে হয় কি জানেন, এই বাড়ির মধ্যেই আমরা কিন্তু জীবনের অনেক মূল্যবান সময় কাটাচ্ছি, আর সুখ দুঃখের সমস্ত স্মৃতিগুলো কিন্তু এই বাড়িটাই সাক্ষী হয়ে যাচ্ছে। তো ভাড়া বাড়ি হলেও কিন্তু এটাকে আমি অনেক যত্ন করে রাখি। আপনারা তো সবাই দেখেছেনই, নিজের বাড়ির মতোই কিন্তু এটাকে আমি ভালোবাসি। যেখানেই থাকি না কেন আমি কিন্তু সেটা যত্ন করি খুব মন প্রাণ দিয়ে, যেহেতু এটা আমার সংসার। তো যাই হোক, এখন কিন্তু ডাইনিং টেবিলটাও একটু ভালো করে মেকওভার করে নিচ্ছি। তো এই যে ওপরে ডাইনিং টেবিলে কাভারটা দিলাম, এটাও আমি নতুন কিনেছি, আর তার সাথে এই কয়েকটা জিনিসও কিনেছিলাম। এটা তো আপনাদের সাথে অনেক আগে শেয়ার করেছিলাম, এই মিশো থেকে নেওয়া। তার সাথে এই একটা কাঁচের জার রাখলাম। এটা বিশেষত রাখা আমার হাজব্যান্ডের জন্য, যেহেতু ও বোতল থেকে জল খেতে পছন্দ করে না, গ্লাসে করেই খায়। সেই কারণে ভেবেছিলাম ওর জন্য একটা গ্লাস আর এরকমভাবে বড় জাগ রেখে দেবো, সারাদিন যাতে দু জাগ জলও খেতে পারে। আর এই যে দেখুন ফাইনাল লুকটা এখন আপনাদের সাথে শেয়ার করছি। একটা সেন্টেড ক্যান্ডেলও দিয়েছি ওখানটাতে, ওই ল্যাভেন্ডার কালারের, ওটা আমার হাজব্যান্ডের খুব প্রিয়, তো ওর জন্যই কিন্তু ওটা রাখা হয়েছে। আপনারা কিন্তু এর ফাইনাল লুকটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমার কাছে তো খুব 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 ভালো লেগেছে। আমি যেরকমভাবে ঠিক চেয়েছিলাম সেরকমভাবেই কিন্তু সাজিয়ে তুলতে পেরেছি। আর এই তো নতুন টেবিলে এখন প্রথম হাজব্যান্ডকে খেতে দিচ্ছি। মেয়েকে তো একদমই ওঠানো যাবে না, সাদা যেহেতু কাভারটা ও নষ্ট করে দেবে, সেই কারণে ওকে আমি ওর টেবিলটাতে বসিয়েছি। আর ম্যাডাম কিন্তু সকালবেলা অনেক কান্নাকাটি করেছে, যেহেতু একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে বলা হয়েছে বেরু করতে যাব, সেই কারণেই কিন্তু ও উঠে নিজের Breakfast টা করে নিচ্ছে। আমাকে একদমই হাত দিতে দেয়নি, নিজের থেকেই খাচ্ছে। আর এই তো এখন কিন্তু কথা বলতে বলতে সোজা চলে এসেছি বেলুড় মঠে। আমার মেয়ে এখানটা এসে এত খুশি হয়েছে কি বলবো, ও কোল থেকে নিচে নেমে একা একা হেঁটে হেঁটে কিন্তু পুরোটা রাস্তা গিয়েছে। আর এখন আপনাদেরকে সকালবেলার বেলুড় মঠের একবার দৃশ্যটা দেখাই, কত শান্তি এখানটাতে বলে বোঝাতে পারবো না। এখানটা এলেই না মনটা জুড়িয়ে যায়। আসলে যে কোনো ধর্মীয় স্থানে গেলে কিন্তু আলাদা রকম একটা অনুভূতি আসে, তাই না?
তো এখানটায় না আমরা প্রথমবারের জন্য প্রসাদ পাবো। তো প্রসাদ পাওয়ার জন্য এই জায়গাটাতে আসতে হয়। আর সামনেই দেখছেন যেখানটাতে অনেকে ভিড় করে দাঁড়িয়ে রয়েছে, ওখানটায় কিন্তু কুপন দেওয়া হয়। তো সেখান থেকে আমরা কয়েকটা কুপন কালেক্ট করে নিয়েছি, মানে দুটো কুপন। তো এখানটায় কিন্তু প্রসাদের জন্য কোনো আলাদা রকমের চার্জ করা হয় না, আপনি যতটা পারবেন ততটাই দেবেন। আপনি যদি চান 50 টাকা করে দিতে, তাহলে 50 টাকা বা 20 টাকা, 30 টাকা, যার যত সামর্থ্য তত দিতে পারে। তো সেখানটায় কুপন কাটলে কিন্তু এরকম দুটো কার্ড দেয়, আর তার সাথে এরকম দুটো পুটলি দিয়েছে যার মধ্যে প্রসাদ রয়েছে। তো বাতাসা রয়েছে দেখলাম, বাড়ি গিয়ে এটাকে খেয়ে নেব। আর আমার মেয়ের জন্য না একটু ছোলা বাদাম এনেছিলাম। তো সকালবেলা উঠে কী করব কী করব চিন্তা ভাবনা না করতে পেরে ওর জন্য একটু ছোলা বাদাম নিয়ে চলে এসেছি, ও এখন এটা খাচ্ছে। আর যেহেতু 11টা থেকে প্রসাদ দেয়, সেই কারণে আমরা বেশ খানিকক্ষণ এখানটাতে বসে এই মিষ্টি মিষ্টি রোদটা পোয়াচ্ছিলাম। তারপরে এই যে 11টা বেজে গিয়েছে, এই পথ দিয়ে আমরা সোজা এখন চলে যাব প্রসাদ ঘরে। যেই কথাটা বলতে বলতে আমি মাঝপথে ছেড়ে দিয়েছিলাম, সেই কথাতেই আমার একটা মতামত আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। যখন আমরা ছোট থেকে বড় হই তখন কিন্তু এই সমাজ হোক, বাবা মা হোক, আমাদেরকে অনেক কিছু জিনিস শেখায়। সেখানটায় কিছু থাকে না আর কিছু থাকে হ্যাঁ, মানে এটা করা যাবে, এটা করা যাবে না। এগুলো অলিখিত হলেও কিন্তু আমাদের মাথার মধ্যে ঢুকে যায় যে এই এই জিনিসগুলো আমরা করতে পারবো আর এগুলো করতে পারবো না। সেরকমই নিয়মকানুনের ব্যাপারে আমি সবসময় এটা বিশ্বাস করি, ধর্মযুক্ত কোনো নিয়ম যদি আমাদের দৈনন্দিন জীবন, আমাদের আধ্যাত্মিক জীবনকে উন্নত করতে সাহায্য করে, তাহলে দেরিতে হলেও কিন্তু সেই নিয়মগুলোকে অ্যাডপ্ট করে নেওয়া ভালো। এই যেরকম আগেকার দিনে শাঁখা, সিঁদুর, পায়ের নুপুর বা আংটা এগুলোকে এত গুরুত্ব দেওয়া হতো, এখনকার জেনারেশন বলুন বা পরের জেনারেশন এগুলো কিন্তু ভুলতেই বসেছে। তবে এগুলোর মধ্যে না অনেক বেশি সায়েন্টিফিক জিনিস রয়েছে যেগুলো জানলে হয়তো আমরা এগুলোকে অ্যাডপ্ট করতে পারবো। তো যাই হোক, আমার মতে যে সমস্ত নিয়মগুলো আমার সংসারের উন্নতি করবে সেগুলো কষ্ট করে হলেও আমি মেনে চলার চেষ্টা করব। আর সেখানটায় কিন্তু কখনোই আমার বাচ্চাকে আমি স্যাক্রিফাইস করব না, তার দিকে খেয়াল রেখেই সব কিছু করার চেষ্টা করব। আর এই তো এখানে প্রসাদে ছিল একটু খিচুড়ি, বাঁধাকপির তরকারি, তার সাথে একটু চাটনি আর পায়েস। আর আজকের ভিডিওতে কিন্তু কারোর নাম নিতে পারলাম না, তার জন্য আমি অনেক দুঃখিত। পরের ভিডিওতে সবার নাম আমি একসাথে নেব। আর এটা হচ্ছে বেলুড়ের ওই ভোগ কক্ষটা, যেখানে সবাইকে ভোগ দেওয়া হয়। তাহলে চলুন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।